আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত আমরা টু পিস গেঞ্জির দেখাবো। এগুলো কিন্তু 8 থেকে 12 বছর বাচ্চারা পরতে পারবে। প্লাস হচ্ছে এগুলো রেগুলার সাইজ, ঠিক আছে? এগুলো সবাই টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে 200 টাকা থেকে।
মাত্র 200 থেকে 350 টাকা পর্যন্ত।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে বাচ্চাদেরগুলো দেখাবো, 8 থেকে 12-13 বছর। প্রাইস থাকবে মাত্র 200 টাকায় টু পিস, ঠিক আছে?
200।
200 টাকা অনলি। কালারফুল কালেকশন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং আছে, তাই না?
জি, এটা নাইট সেটও আছে।
এটা নাইট সেটও আছে। এটা একটা কালার, 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
বাচ্চাদের।
আচ্ছা, এখন দেখাবো নাইট সেট। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ওপেন বাটন, এখানে পকেট আছে একটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে রংধনু ডিজাইনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350।
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস 350 টাকা। আচ্ছা, নাইট সেটের প্রচুর কালেকশন আছে। এগুলো হচ্ছে 36 থেকে 44 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, তাই না?
জি,
এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে?
লং হবে 32।
আচ্ছা, এটা একটা কালার। আসলে নাইট স্যুট তো এগুলোর লং কিন্তু অত লং পরে না, এইভাবেই পরে। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 350।
350।
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার। এগুলো সবই 350 টাকা, একদম fixed and final price, wholesale price. এটা দেখেন বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
সেম 350 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা নতুন আসছে, একদম নিউ একটা কালেকশন, ঠিক আছে?
এটা নতুন আসছে।
ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম 350 করে।
সেম।
এটা একটা কালার, 350 টাকা। আচ্ছা, নাইট স্যুটের প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
এখন শুরু হবে রেগুলার গেঞ্জি,
আচ্ছা, এখন দেখাবো রেগুলার সাইজের গেঞ্জিগুলো। এগুলো 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে গেঞ্জিটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 250 টাকা অনলি।
মাত্র 250 টাকা,
এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়। আর ভাইয়াদের গেঞ্জির সাথে অন্য কারো কোয়ালিটি মিলবে না, কারণ এটা হচ্ছে প্রিমিয়ামটা। এটার ভিতর কয়েকটা ক্যাটাগরি আসছে, বাট এটা অরিজিনালটা। প্রাইস থাকবে 250 করে।
মাত্র 250 টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, 250। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটাও 250 টাকা। ওকে, 250-এ প্রচুর কালেকশন, ঠিক আছে?
250 টাকা,
কোনটা রেখে কোনটা নেবেন, গেঞ্জির এত এত কালেকশন আছে রাদিয়া ফ্যাশন হাউসে, মানে না আসলে বুঝতে পারবেন না যে তারা কি কি বিক্রি করে। এটা অনেক বড় একটা পাইকারি শোরুম, আপনারা মোটামুটি সব কালেকশন পাইকারিতে কিনে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেন দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস 250।
250,
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 250 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো ড্রাম সাইজ। এটার প্রিন্টটা এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
বডিটা বলে দিয়ে
আচ্ছা, এগুলোর বডি হবে 50-52, লং হবে 36, তাই না?
লং 36-এ বেশি হবে।
36 বেশ, মানে 40-42 লং হবে এটা।
হ্যাঁ,
ওকে, এটা একটা কালার থাকবে।
স্টিচ কাপড় তো
আর এগুলো কিন্তু ফুল স্টিচ, যত হেলদি আপুরা আছেন সবাই কিন্তু এগুলো পরতে পারবেন, মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা একটা প্রিন্ট, এটা অস্থির একটা প্রিন্ট, 300 টাকা, লুটপাট অফার, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
আজকে ওভার সাইজের সব নতুন প্রিন্ট।
আচ্ছা, মানে ওভার সাইজের কিন্তু সব নিউ কালেকশন আসছে। আপনারা একটা দোকানে কখনোই একদম বাচ্চা থেকে ওভার সাইজ পাবেন না, বাট রাদিয়া ফ্যাশনে আসলে কেউ নিরাশ হবেন না, সবাই কিন্তু সবকিছু প্রয়োজনীয় জিনিস পেয়ে যাচ্ছেন 300 টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।